বিজেপিকে ভালোবাসে না, বিজেপিকে পছন্দ করে না ত্রিপুরা রাজ্যের শ্রমজীবী অংশের মানুষজন। কারণ বিজেপি দল রাজ্যের শ্রমজীবী মানুষের হয়ে কোনো কথা বলে না। যারা তাদের হয়ে কথা বলে, এবার তাদের ডাকা ধর্মঘটকেই সমর্থন করবে রাজ্যের আপামর শ্রমজীবী মানুষ। এবার উদয়পুরে জনসভা করে এমনই দাবি করেছেন মহকুমা কমিটির সম্পাদক দিলীপ দত্ত। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় আগামী 9 জুলাই রাজ্যের শ্রমজীবী মানুষের স্বার্থ সম্বলিত দাবি দাওয়া নিয়ে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বামপন্থী শ্রমজীবী সংগঠনগুলো। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে শ্রমকোড বাতিল করা, রেগায় বছরে 200 দিনের কাজ এবং 600 টাকা দৈনিক মজুরি প্রদান, কাজের অধিকারকে মৌলিক অধিকার, বিদ্যুৎ সংশোধনী বিল 2022 বাতিল করা, কর্মসংস্থান সহ 17 দফা দাবি। এই সকল দাবিতে 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান জানানো হয়েছে। আর সেই ধর্মঘটের সমর্থনেই বৃহস্পতিবার 5টি বাম দলের আহ্বানে সকাল 11:30 নাগাদ উদয়পুরে এক মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। প্রথমে মিছিলটির মাধ্যমে উদয়পুর শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে সিপিএম পার্টি অফিসের সামনে একটি সভায় মিলিত হন মিছিলে অংশগ্রহণকারীরা। উপস্থিত ছিলেন উদয়পুরে বামেদের পার্টির মহকুমা সম্পাদক দিলীপ দত্ত, সিপিআইএমএল রাজ্য সম্পাদক পার্থ কর্মকার, জেলা সম্পাদক পরিমল দেবনাথ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দরা। এদিন cpim udaipur মহকুমা সম্পাদক দিলীপ দাস জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মানুষ বিজেপিকে আর পছন্দ করে না, তারা বিজেপিকে ভালোবাসে না। বিজেপি সমর্থক বিএমএস ও আরএসএস ছাড়া বাকি সকলেই তাদের ডাকা এই ধর্মঘটকে সমর্থন করেছেন, যার প্রতিফলন দেখা যাবে আগামী 9 জুলাই। তিনি আরো কি বলছেন শুনুন ওনার বক্তব্য।
পছন্দ করে না, বিজেপিকে ভালোবাসে না। তারাও বলেন ত্রিপুরা রাজ্য থেকে বিজেপিটা তাড়াতাড়ি গেলে আমরা বেঁচে গেলাম, এটাও তাদের বক্তব্য। দেখবেন বিজেপির কর্মী সমর্থক যারা আছে তাদের সঙ্গে বললে তারাই এ কথাই বলবে। এই যে এতগুলি সংগঠন, 10টা ট্রেড ইউনিয়ন, অনেকগুলি ফেডারেশন, বিভিন্ন রাজনৈতিক দল যারা ধর্মঘটটা ডাকলেন, সবচেয়ে হাসির কথা হলো এবং সবচেয়ে মূল কথা হলো যে একমাত্র বিজেপি দল এবং তাদের যে সংগঠন বিএমএস বা এই বিজেপি দলের গুরুদেব যারা আছে আরএসএস, তারা ছাড়া সবাই এই ধর্মঘটকে সমর্থন করেছেন। তারা বলছেন যে না, এই ধর্মঘট আমরা সমর্থন করি না। কিন্তু খুশির বিষয় হলো আরএসএস এর নেতা, বিএমএস এর নেতা মুষ্টি কয়েকজন, তারা এই ধর্মঘট না মানলে পরেও বিজেপি দলের সমর্থক, বিজেপির বিএমএ দলের সমর্থক, সাধারণ সমর্থক, কর্মী হাজার হাজার, তারা বলছেন আমরা আপনাদের এই ধর্মঘটকে সমর্থন করি, কারণ এগুলি আমাদের কথা। বিজেপি আরএসএস তো আমাদের জন্য কিছু বলে না, এগুলি আমাদের কথা। আমাদের কথাটা এখন আমরা যদি বলি, আমাদেরকে তো মারবে, আমাদের বাড়িঘর ভেঙে ফেলবে। সুতরাং আপনারা করছেন, আপনাদের পেছনে আমাদের সমর্থন আছে। এগুলো বিজেপি আরএসএস এর সাধারণ শ্রমিক কর্মচারী যারা আছেন, গরিব মানুষ যারা আছেন, তাদের কথা। তো সেখানে আমাদের অনেক বক্তা আছেন, তারা বলবেন।
আপনারা শুনলেন উদয়পুর সিপিআই মহকুমা কমিটির সম্পাদক দিলীপ দত্তের বক্তব্য। উল্লেখ্য, আগামী 9 জুলাই যে কর্মসূচির আয়োজন করা হচ্ছে সেই কর্মসূচির প্রধান উদ্দেশ্য হল সরকারের কাছে তাদের এই 17 দফা দাবি পেশ করা এবং জনগণের সমর্থন আদায় করা। এই দাবিগুলোর মধ্যে শ্রমজীবী মানুষের স্বার্থ সম্বলিত দাবিগুলোর পাশাপাশি রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, শিক্ষা ও স্বাস্থ্যের উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি করা, কৃষকদের সহায়তা করা ইত্যাদি আরও নানা বিষয়। বামেদের আশা রয়েছে যে এই ধর্মঘটকে সফল করার মধ্যে দিয়ে মানুষ বিজেপি সরকারকে এক যোগ্য জবাব দেবে। এই ধর্মঘট শুধুমাত্র দাবি আদায়ের জন্য নয়, এই ধর্মঘটের মধ্যে দিয়ে বোঝা যাবে রাজ্যের আপামর শ্রমজীবী মানুষের চোখে বিজেপি সরকার এত বছরে যে উন্নয়নের ঠুলি পড়িয়েছে তা আদৌ সরে গেছে কিনা, মানুষ এবার তার জবাব দেবে। তাছাড়া এই কর্মসূচির মাধ্যমে তারা জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে পারবেন এবং সরকারের ওপর তাদের দাবিগুলো মেনে নেবার জন্য চাপ সৃষ্টি করতে পারবেন বলেও মনে করছেন তারা। শ্রমিক সংগঠনগুলোর নেতৃত্বের কথায় গত কয়েক মাস ধরে রাজ্যেও এই ধর্মঘটের সমর্থনে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ, শিল্প ও ক্ষেত্রভিত্তিক ফেডারেশনগুলি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে এসেছে। উল্লেখ্য, এদিনের এই জনসভায় রেকর্ড সংখ্যক কর্মী, সমর্থক ও শ্রমজীবী মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। তবে আখেরে এই ধর্মঘট কতটা সফল হয় তা বোঝা যাবে আগামী 9 জুলাই। সেদিকেই বর্তমানে তাকিয়ে রয়েছে রাজ্যের শাসক এবং বিরোধী উভয় শিবির। আপনারাও তাকিয়ে থাকুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে অন্যান্য আপডেটসগুলো দেখার জন্য। নমস্কার।